Hi guys, good evening. Solana price prediction দু হাজার পঁচিশ, মানে দু হাজার পঁচিশ সালে Solana-র ক্ষেত্রে আমরা কি মুভমেন্ট দেখতে পারি, আজকের ভিডিওতে আমরা Technical Analysis করব এবং ফান্ডামেন্টালিও জানবো। যদি আপনারা ভালো করে দেখেন, এই Solana সবথেকে একটা হাই পারফরমেন্স Blockchain, মানে যদি দেখা যায় পার সেকেন্ডে সিক্সটি ফাইভ থাউজেন্ডেরও বেশি ট্রানজ্যাকশান প্রসেস করতে পারে, কিন্তু ফিস একেবারে নমিনাল, মানে কয়েক সেন্ট আমরা বলতে পারি। যদি মার্কেট ক্যাপের দিক থেকে Solana দেখা যায়, মোটামুটি টপ ফাইভ কয়েনের মধ্যে পড়ছে। কয়েন মার্কেট ক্যাপে আপনারা একটু দেখে নিতে পারেন। Solana-র মার্কেট ক্যাপ যদি বলা যায় সিক্সটি নাইন বিলিয়ন ডলারের আশেপাশে চলছে। Solana-র Blockchain কে সবথেকে বেশি জনপ্রিয় করে তুলেছে এক হচ্ছে decentralise finance, N F T and web three. কিন্তু Solana এই যে এত বড় জনপ্রিয় একটা কয়েন, কিন্তু মার্কেটে বর্তমান সময় নমিনাল একটা ডাউনফল আমরা দেখতে পেয়েছি। যদি দেখা যায় ইথিরিয়ামের ক্ষেত্রে যে ডাউনফলটা হয়েছে, বিটকয়েন বা Solana-র ক্ষেত্রে আমরা তেমন একটা ডাউনফল দেখিনি। Solana বর্তমান সময় একটা রেঞ্জের মধ্যে বিলং করছে, up and down up and down করতে চলেছে। কিন্তু Solana কে যদি আমরা দেখি দু হাজার তেইশ সাল থেকে যে স্মার্ট মানি Solana-র এসছিল, সেটা নিয়ে আমার প্রচুর ভিডিও রয়েছে Grow Crypto চ্যানেলে, আমি আমার ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। সেই সময় আমরা Solana কে তেইশ ডলারে নিয়ে অ্যাজ এ স্মার্ট মানির কনসেপ্ট বলেছিলাম, বাইং জোন ক্রিয়েট হয়েছে। এরপরেও অনেকবার সাধারণত বাইং জোন ক্রিয়েট হয়েছিল, কিন্তু যে তেইশ ডলারে Solana মানে স্টার্ট হয়েছিল, মানে স্মার্ট মানির আগমন, সেখান থেকে মার্কেটের সাধারণত আমরা একটা বড় লেভেলের মুভমেন্ট দেখতে পেয়েছি যদি আমরা অতীতটাকে দেখি Solana-র। কিন্তু বর্তমান সময় Solana যে পজিশনটাতে বিলং করছে, মোটামুটি আগামী দু হাজার পঁচিশ সালে Solana-র ক্ষেত্রে নেগেটিভ পজিটিভ কী দেখতে পারি, আজকের ভিডিওতে আমরা একটু Solana কে নিয়ে Technical Analysis করবো, শুধুমাত্র Solana কে নিয়ে। তো যাই হোক, ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের ন্যায় আপনাদের যেরকম বলে থাকি, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার Technical Analysis, মার্কেট সাইকোলজির দিক থেকে সাহায্য আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তো Solana যেহেতু বর্তমান সময় যে প্রাইসে বিলং করছে, আমাদের একটা জিনিস দেখতে হবে যে Solana এখান থেকে মার্কেটে নেগেটিভ পজিটিভ কি মুভমেন্ট আসতে পারে শর্ট টাইম ফ্রেমে বা লং টাইমের ক্ষেত্রে Solana-র প্রাইস প্রেডিকশনে কি উঠে আসছে, আমরা একটু ট্রেডিং ভিউয়ের মাধ্যমে সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। কিন্তু এটুকু বলতে পারি, Grow Crypto চ্যানেলের কোনো ভিডিওকে দেখে ভাই কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস, ফাইন্যান্সিয়াল কল বা ফাইন্যান্সিয়াল টিপস হিসেবে নেবে না। জাস্ট আমরা যেভাবে টেকনিক্যাল অ্যানালাইসিসটাকে করি, আপনি এটা দেখবেন যে আপনার চার্টে সেভাবে আপনি Technical Analysis করতে পারছেন কিনা। কোনো একটা প্রাইসকে নিয়ে বিভিন্ন ইন্ডিকেটার, সাপোর্ট, রেজিস্ট্যান্সকে দিয়ে মোটামুটি ড্রয়িং করাটা শিখছেন কিনা, ওকে, যেটা আমি লাইভ মার্কেটে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। তো যাই হোক, চলুন আজকের ভিডিওতে আমরা ডিটেলসে দেখবো শুধুমাত্র Solana কে নিয়ে, Solana বর্তমান সময় যে প্রাইসে বিলং করছে, নেগেটিভ পজিটিভ উভয় দিকগুলো দেখবো। দু হাজার পঁচিশ সালে Solana-র ক্ষেত্রে প্রাইস প্রেডিকশনে কি উঠে আসছে আজকের ভিডিওতে আমরা একটু দেখার চেষ্টা করব। তো চলুন আমরা একটু দেখে নিই। সবার আগে আজকে সন্ধ্যেবেলার ক্রিপ্টো মার্কেটের ওয়ালপেপারটা আমরা একটু দেখে নেব। বর্তমান সময় যদি আমরা বিটকয়েনকে দেখি, eighty four thousand four hundred twenty five ডলারের আশেপাশে বিটকয়েনের ভ্যালু চলছে।
যদি আমরা ডমিনেন্সকে দেখি, sixty two point nine two percent বিটকয়েনের dominance রয়েছে। বর্তমান সময়ে bitcoin zero point eight seven percent up ট্রেন্ডে চলছে। ওভারঅল ওয়ালপেপারটা যদি আমরা ভালো করে দেখি, মোটামুটি গ্রিন কালারে রয়েছে, কিন্তু বড় টাইম ফ্রেমে ক্রিপ্টো মার্কেটকে নিয়ে যদি অ্যানালাইসিস করা যায়, মার্কেট কিন্তু টোটালি সাইড বেস রয়েছে। ক্রিপ্টো বাবলসের মাধ্যমে আমরা একটু অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখে নেব। যদি ক্রিপ্টো বাবলসের মাধ্যমে অল্ট কয়েন এবং মিম কয়েনগুলোকে দেখা যায়, দুটো তিনটে কয়েনে আমরা দেখতে পাচ্ছি বড় ধরনের বাবলস রেড কালারে রয়েছে, কিছু গ্রিন বাবলস আমরা দেখতে পাচ্ছি বড় ধরনের, তার মধ্যে সোলানাকেও দেখতে পাচ্ছি six point four percent return generate করেছে। Crypto fear and greed index যদি আমরা বর্তমান সময় দেখি থার্টি রয়েছে, মার্কেট কিন্তু টোটালি ফিয়ার জোনে রয়েছে। গতকালকে আমরা দেখেছিলাম মার্কেট কিন্তু ফিয়ার জোনেই ছিল, কিছুদিন আগে আমরা এক্সট্রিম ফিয়ার লেভেলে দেখেছি। তো যাই হোক, মোটামুটি সোলানার কোয়ার্টারলি রিটার্নটা আমরা একটু দেখে নেবো। যদি আপনারা ডান সাইডে ভালো করে দেখেন, Solana closing price U S D quarterly, মানে যদি দেখা যায় এখানে দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ, দু হাজার বাইশ সালে মোটামুটি first quarter, second quarter, third quarter এবং ফোর্থ কোয়ার্টারে কোন প্রাইসে ক্লোজিং হয়েছে সেটা সাধারণত এখানে রয়েছে। তো আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবো মোটামুটি সোলানার রিটার্নটা দেখার জন্য। যদি বলা যায় Solana দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ সালে কী ধরনের কত পার্সেন্টেজ রিটার্ন জেনারেট করেছে, মোটামুটি আমরা এই ওয়ালপেপারের মাধ্যমে আমরা একটু দেখে নেব। যদি ভালো করে দেখেন, আমি যদি একটু স্ক্রল ডাউন করে নিই, আপনারা এখানে দেখতে পাবেন দু হাজার তেইশ সালে Solana, সেই সময় আমরা প্রচুর ভিডিও সাধারণত আমার চ্যানেলে রয়েছে, এখনও বলছি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যদি ভালো করে দেখেন মোটামুটি নশো আঠেরো পার্সেন্ট Solana সাধারণত রিটার্ন জেনারেট করেছিল কি কোন বছর, দু হাজার তেইশ সাল। আচ্ছা, সেই সময় সোলানার অল টাইম হাই তৈরি করেছিল একশো পঁচিশ ডলার, লোয়ার লো ছিল nine point seven three dollar. যদি দু হাজার চব্বিশ সালটা আমরা ভালো করে দেখি, eighty five point six percent return generate করেছিল, অল টাইম হাই তৈরি করেছিল দুশো তেষট্টি পয়েন্ট পঞ্চাশ ডলার, লো তৈরি করেছিল মানে দু হাজার চব্বিশ সাল উনআশি পয়েন্ট উনচল্লিশ ডলার। দু হাজার পঁচিশ সাল মানে যদি বলা যায় এই বছরটা উনত্রিশ পয়েন্ট এক পার্সেন্ট নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে, অল টাইম হাই তৈরি করেছে দুশো তিরানব্বই পয়েন্ট পঁয়ষট্টি ডলার, যদি বলা যায় লো তৈরি করেছে recent ninety seven point two eight ডলারের আশেপাশে। তাহলে ওভারঅল আপনারা প্রত্যেকটা বছরের মোটামুটি মার্কেটে রিটার্ন কি জেনারেট করেছে Solana আশা করি দেখতে পেয়েছেন। যে তথ্যগুলো আপনাদেরকে শেয়ার করছি আপনারা ফান্ডামেন্টালি বিভিন্ন ওয়েবসাইট থেকেও দেখে নিতে পারেন, কিন্তু আমরা ডাইরেক্ট চার্টে চলে আসবো। চার্টে দেখবো বর্তমান সময়ে সাধারণত সোলানার প্রাইস প্রেডিকশনে কি উঠে আসছে, নেগেটিভ, পজিটিভ, বড় টাইম ফ্রেম, ছোটো টাইম ফ্রেমে, সমস্ত টাইম ফ্রেমগুলোতে আমরা একটু দেখার চেষ্টা করব। যদি ভালো করে দেখেন মোটামুটি এখানে কিছু নাম্বারিং করা রয়েছে, মানে যদি বলা যায় এক থেকে ছ নাম্বার পর্যন্ত, কারণ যদি বলা যায় ছটা রেজিস্ট্যান্স মানে ছটা পয়েন্টকে আমি একটু আপনাদের হাইলাইট করেছি, মানে মানে যতবারই Solana ডাউনফল হয়েছে এই সাপোর্টে এসে কিন্তু Solana হোল্ড করেছে। কিছুদিন আগেও সোলানাকে আমরা দেখেছি একশো দশ ডলারকে ব্রেকডাউন দিতে, কিন্তু ব্রেকডাউন দেওয়ার পরে বায়ার এতটাই স্ট্রং ছিল সোলানাকে বাইং করিয়ে মার্কেটকে অলরেডি উপরে তুলে দিয়েছে। তাহলে সোলানাকে যদি আমরা একটুখানি পাস্টে মানে অতীতে এসে দেখি, মোটামুটি এই জোনটা আমি আপনাদের একটু হাইলাইট করব। যদি বলা যায় এই যে লোয়ার লো রয়েছে মোটামুটি ন ডলারের আশেপাশে, আর সোলানার ক্ষেত্রে আমরা স্মার্ট মানিকে দেখতে পেয়েছি বিশেষ করে এই জোনটাতে যদি ভালো করে দেখেন তেইশ ডলার, দু হাজার তেইশ সালের অক্টোবর মাস, সেই সময় সোলানাকে নিয়ে প্রায় আমার unstoppable part one, part two, part three প্রচুর সিরিজ ছিল।
শুধু শুধু Solana, বিটকয়েনকে নিয়েও আমি দেখেছিলাম, কিন্তু সবথেকে বেশি ভিডিও ছিল আমার মনে আছে মানে সেই সময় দাঁড়িয়ে Solana কে নিয়ে শুধুমাত্র। যারা রেগুলার বেসে ভিডিও দেখেন তারা আশা করি জানেন। তো যাক, সেগুলো তো ইতিহাস হয়ে গেছে, এখন বর্তমান সময়টাকে নিয়ে আমাদের একটু ভাবনা চিন্তা করা দরকার। তাহলে ওভারঅল যদি আমরা Solana কে দেখি, এখানে আমি কিছু আপনাদের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স একটুখানি আমি বিশেষ করে ট্রেডিং ভিউতে একটু ড্রয়িং করে দেওয়ার চেষ্টা করবো, রাইট? যদি ভালো করে দেখেন এখানে একটা ট্রেন লাইন রয়েছে, জাস্ট এই ট্রেন লাইনটাকে আমি একটু ভালো করে ড্র করার চেষ্টা করব। যদি ভালো করে দেখেন এটাকে একটা রেজিস্ট্যান্স হিসেবে আমরা ধরে নিতে পারি মোটামুটি, যেহেতু এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছিল, কারণ মার্কেট যতবার এই রেজিস্ট্যান্সে যাচ্ছিলো ততবারই সাধারণত কী হচ্ছিলো, রিজেকশনের মাধ্যমে ডাউনফল আমরা দেখতে পেয়েছিলাম। কিন্তু Solana বর্তমান সময় একটা সাপোর্টের উপরে হোল্ড করে গেছে, কোথায়? একশো ডলারের আশেপাশে। এর আগেও সাধারণত Solana কে নিয়ে আমরা প্রচুর আলোচনা করেছি, টেকনিক্যাল অ্যানালাইসিসও করেছি, লং টাইম শর্ট টাইমও আজকের ভিডিওতে আমরা একটু দেখার চেষ্টা করব। যদি ভালো করে দেখেন, যেহেতু এটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করছে, সাপোর্টে দরকার হয় স্মার্ট মানি। এবার স্মার্ট মানি যতক্ষণ পর্যন্ত না আসছে ততক্ষণ পর্যন্ত মার্কেটে আমরা ভালো কিছু দেখতে পাবো না। কিন্তু বর্তমান সময় যে প্রাইস রয়েছে খুব ভলিটিলিটি আমরা দেখতে পারি, কারণ আপনারা কি জানেন বর্তমান সময় ফান্ডামেন্টালি প্রচুর কিন্তু নেগেটিভ পজিটিভ হঠাৎ করে নিউজ আসছে, ট্যারিফ কখনো চালু হয়ে যাচ্ছে, ট্যারিফ কখনো হোল্ড হয়ে যাচ্ছে। তো এর কারণে টেকনিক্যালিও যেটা উঠে আসে যে মার্কেট কিন্তু টোটালি কিন্তু ভলিটিলিটি জোনে রয়েছে। যারা রেগুলার বেসে Grow Crypto চ্যানেলের ভিডিও দেখেন তারা আশা করি জানেন যে কীভাবে সাধারণত আমরা ফান্ডামেন্টালের সাথে টেকনিক্যালটাকে সুন্দরভাবে কোরিলেট করতে পারি। শুধু আমি টেকনিক্যালটা যেহেতু ফোকাস করি, আর বাকি নিউজগুলো সাধারণত যেগুলো ফান্ডামেন্টাল নিউজ আমি আমার টেলিগ্রামে সাধারণত শেয়ার করি, তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি কমেন্ট সেকশনে দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। তাহলে শর্ট টাইম ফ্রেমে যদি আমরা মার্কেটকে দেখি, চার ঘন্টার টাইম ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন একশো ছত্রিশের আশেপাশে একটা রেজিস্ট্যান্স রয়েছে। যতবার এই রেজিস্ট্যান্সে যাচ্ছে Solana র ভ্যালু সাথে সাথে রিজেকশন আমরা দেখতে পাচ্ছি। তাহলে একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে Solana র ক্ষেত্রে বিশেষ করে এই একশো ছত্রিশের রেজিস্ট্যান্স যতক্ষণ না একটা ভালো মানে ভলিউম এবং প্রাইসের সাথে ব্রেকআউট দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা ভালো কিছু দেখতে পাবো না। Solana র ক্ষেত্রে একটা বড় মুভমেন্ট আসতে পারে, কিন্তু মার্কেটে কিন্তু আমাদের নজর রাখতে হবে। টেকনিক্যালি কিন্তু অনেক কিছু উঠে আসে। এখানে সাধারণত কিছু রেজিস্ট্যান্স রয়েছে, আমি আপনাদের একটু দেখাবো। Near about one seventy three ডলারের আশেপাশে, তার ঊর্ধ্বে একটা রেজিস্ট্যান্স রয়েছে, আমি এটাও আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো। Near about two zero seven এই রেঞ্জটা, রাইট? এখানে সাধারণত ব্লু কালারে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক একটা রেজিস্ট্যান্স। তাহলে মার্কেট যে পজিশনটাতে রয়েছে এখনও মার্কেট সময় নেবে। যদি আমরা ভিডিও শেষে আমরা কিছু তথ্য সাধারণত জানার চেষ্টা করব মার্কেটকে নিয়ে, মানে শুধুমাত্র Solana কে নিয়ে, ওকে। তাহলে ওভারঅল যদি আমরা উইকলি টাইম ফ্রেমে একটু মার্কেটকে দেখার চেষ্টা করি, মার্কেট যে পজিশনটাতে রয়েছে এখনও পর্যন্ত মার্কেটকে একটু সময় দিতে হবে। যদি আমরা ধরি মে মাস, জুন মাস, রাইট, মার্কেট টোটালি ভলিটিলিটিতে থাকতে পারে। মেবি মার্কেটে আমরা স্মার্ট মানি দেখতে পারি জুলাই মাসে, ওকে। তো ভিডিও শেষে এই নিয়ে আমরা কথা বলবো, যেহেতু আমরা Technical Analysis করেছি চার্টকে নিয়ে একটু রিড করার চেষ্টা করব। তাহলে যদি আপনারা ভালো করে দেখেন এই জায়গাটাতে একটা জিনিস আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, যেখানে সাধারণত আশা করি আপনারা বুঝতে পারবেন অল টাইম হাই Solana র ক্ষেত্রে। দেখুন এখানে তো আপাতত কোনো রেজিস্ট্যান্স তো নেই, তো এখানে একটা সাধারণত এটা এক্সপেকটেশন ধরা যেতে পারে, রাইট, ভবিষ্যতে। কারণ একটা কথা মাথায় রাখবেন, এই যে ফোর ফিফটি থ্রি ডলার Solana-র একটা অল টাইম হাই ক্রিয়েট হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু মার্কেটের পরিস্থিতি কিন্তু প্রতি মুহূর্ত চেঞ্জেবল, পরিবর্তনশীল। আমরা এটা কি একটা টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে একটা রেজিস্ট্যান্স ড্রয়িং করে রাখলাম, কিন্তু যেহেতু মার্কেটের চার্ট পরিবর্তনশীল, চার্টের উপর কিন্তু নজর রাখতে হবে। এবার আপনারা বলতে পারেন দাদা দু হাজার পঁচিশ সালে কি দাদা ওখানে যেতে পারে, এর পিছনে কী কী কারণ রয়েছে আমি সেগুলো আমি আপনাদের একটুখানি দেখানোর চেষ্টা করব। যদি ভালো করে দেখেন, আমি একটা উইকলি টাইম ফ্রেমে একটা ট্রেন্ড লাইন ড্র করে দিয়েছি। বারবার বলছি টেকনিক্যাল অ্যানালাইসিসের বাইরেও প্রচুর কিছু রয়েছে যেগুলোর উপর অ্যানালাইসিস করতে হবে আপনাকে, তারপরেই কোনো একটা Price Prediction করতে পারবেন। তো আমার যতটুকু অভিজ্ঞতা আমি ততটুকু শেয়ার করার চেষ্টা করি। তো যতটুকু আমি বুঝি আমি এটুকু বলতে পারি, অ্যাজ এ মার্কেটে একটা ট্রেন্ড লাইন আমি আপনাদের ড্র করে দিয়েছি, যেটা সাধারণত কিছুদিন আগে আমরা দেখেছিলাম এই ট্রেন্ড লাইনকে ব্রেকডাউন দিয়ে মার্কেট নিচে চলে এসেছিলো। আসার পরেও কিন্তু প্রাইস কিন্তু ট্রেন্ড লাইনকে বারবার কিন্তু টাচ করেছে। টাচ করার পরে ট্রেন্ড লাইনের নিচেই কিন্তু বর্তমান সময় মার্কেট রয়েছে। কিন্তু ট্রেন্ড লাইনকে যদি আমরা দেখি হিসেব মতন near about four fifty three ডলারের আশেপাশে Solana-র আগামী দিনে মেবি একটা অল টাইম হাই তৈরি হতে পারে। আমি কিন্তু প্রথমেই আমি আপনাদের একটা কথা বলেছি, এটা Price Prediction, আপনাকে কিন্তু এই আজকের প্রাইস প্রেডিকশানের উপরে মানে বেস করে যে দাদা ধরে নিলাম ওখানে যাবে না, মার্কেটে এমনও তো হতে পারে ফোর ফর্টি ডলার থেকে মার্কেটে ব্যাক করলো, চারশো কুড়ি থেকে ব্যাক করলো, বা চারশো বাইশ থেকে ব্যাক করলো, বা চারশো ডলার থেকে ব্যাক করলো। তাহলে মার্কেটে কোথা থেকে মার্কেটে সেলিং প্রেশার শুরু হয়ে চলেছে প্রতি মুহূর্ত কিন্তু আপডেট রাখতে হবে। কারণ আপনারা জানেন মার্কেটে যে কোনো মুহূর্তে একটা নেগেটিভ নিউজ কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিসের সাথে যদি আপনি মার্কেটকে কোরিলেট করতে না পারেন তাহলে সেই জায়গা থেকে কিন্তু আপনার প্রচুর সমস্যা মেবি হতে পারে। তাহলে এটুকু আমরা বলতে পারি বর্তমান সময় Solana-র প্রাইস যে জায়গাটাতে চলছে টোটালি ভলিটিলিটি জোন। ভিডিও শেষে আমি দু হাজার পঁচিশ সালকে নিয়ে একটু কথা বলবো যে মার্কেটে নেগেটিভ পজিটিভ কী দেখতে পারি। তাহলে একটা কথা আমাদের এই জায়গাটাতে মাথায় রাখতে হবে, বর্তমান সময় Solana যে জোনটার মধ্যে ভলিটিলিটি জোনে চলছে, Solana-র ক্ষেত্রে কিছু বড় টাইম ফ্রেমে ওয়ান ডে টাইম ফ্রেমে আমি আপনাদের রেজিস্ট্যান্স শো করেছিলাম one seventy three dollar, two zero seven dollar, মানে দুশো সাত ডলারের আশেপাশে। তাহলে Solana বর্তমান সময়ে চলছে একশো বত্রিশ ডলারের আশেপাশে। কিন্তু এটুকু বলতে পারি এই জোনটা টোটালি ভোলাটাইল জোন বা ভলিটিলিটি জোন, কারণ এরা টেকনিক্যালি উঠে আসে। আমি ট্রেডিং ভিউয়ের মাধ্যমে যতটুকু হয় আমি আপনাদের শেয়ার করেছি। বিশেষ করে এই যে আমি আমার টেলিগ্রামগুলোতে আশা করি দেখুন টেকনিক্যাল অ্যানালাইসিসের কিছু টিপস, মানে অ্যাকচুয়ালি কোনটা অ্যাকচুয়ালি বুলিশ ক্যান্ডেল, মানে বিভিন্ন টেকনিক্যাল অ্যানালাইসিসের ছোটো ছোটো শর্ট ভিডিওগুলো আমি আপনাদের শেয়ার করার চেষ্টা করি। তাহলে যে যারা টেলিগ্রাম চ্যানেলে রয়েছেন তারা আশা করি মোটামুটি মার্কেট সম্পর্কে নেগেটিভ পজিটিভ কিছু শিখতে পারেন আশা করি। যদি বলা যায় আজকে সকালবেলা আমি আমার টেলিগ্রামে কিছু নিউজও শেয়ার করেছি, যে নিউজগুলো সাধারণত নেগেটিভ অ্যান্ড পজিটিভ নিউজ, মানে যদি বলা যায় কোনো মার্কেটের অর্থনৈতিক যদি খারাপ নিউজ থাকে তার মানে পজিটিভ দিক কী রয়েছে সেগুলো কিন্তু আমি আমার টেলিগ্রামে শেয়ার করার চেষ্টা করি। এছাড়া প্রচুর ফান্ডামেন্টাল নিউজগুলো শেয়ার করি যাতে আপনারা প্রতি মুহূর্ত মার্কেট সম্পর্কে মানে একটু নজর থাকে মার্কেট সম্পর্কে ফান্ডামেন্টাল নিউজগুলো যাতে বুঝতে পারেন। তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওতে আমরা প্রচুর আলোচনা করলাম। সবার শেষে একটুখানি চার্টে গিয়ে আমরা দেখে নেব যে শর্ট টাইমে মার্কেটে সাধারণত কী পজিশনে রয়েছে। যদি ভালো করে দেখা যায় মার্কেট যে পজিশনটাতে রয়েছে, মার্কেটে এখন কিছু বলা নেই, কারণ ভলিটিলিটি জোনে রয়েছে। তার মানে এই নয় যে আমরা মার্কেট থেকে ড্যাশ থাকবো, কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে মার্কেটে কখন স্মার্ট মানি আসছে। Solana এই জায়গাটাতে ছোট ছোট সাপোর্ট রেজিস্ট্যান্সের মধ্যে ট্রেড হতে পারে। তো যাই হোক, মোটামুটি আজকের ভিডিওতে তেমন কিছু কথা বলবো না, কিছু কথা বলে ভিডিওটি শেষ করব। দু হাজার পঁচিশ সালে Solana-র ক্ষেত্রে আমরা প্রাইস প্রেডিকশনে কি দেখতে পারি, একটা কথা মাথায় রাখবেন, দু হাজার পঁচিশ সালে যেটা সাধারণত আমি যতটুকু বুঝি, মোটামুটি আশা করছি যে জুলাই মাস, মানে যদি বলা যায় ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টার যদি মার্কেট রিটার্ন নাও দেয়, মানে থার্ড কোয়ার্টারে মার্কেট মেবি একটা আমাদের ভালো পজিটিভিটি আমরা দেখতে পারি জুলাই মাসের সাত আট তারিখ নাগাদ। অনেকেই সাধারণত বলছে যে দু হাজার পঁচিশ সালে কিছু হবে না, বা দেখা যাচ্ছে অনেকেই আবার এরকম বলছে না দু হাজার পঁচিশ সালে আমরা বুল মার্কেট দেখতে পাবো। আবার অনেক বিশেষজ্ঞর মত হচ্ছে দু হাজার পঁচিশ সালেই অনেকে বলছে যে মানে এই যে বিটকয়েন হালভিং হওয়ার পরে যে মার্কেটে যে মুভমেন্টটা দু হাজার পঁচিশ সালেই হয়তো আমরা শেষ দেখে নেবো, মানে অ্যাজ এ ক্রিপ্টো মার্কেটের বুল মার্কেট। তো এক একজনের চিন্তাভাবনা এক এক রকম, কিন্তু হ্যাঁ দু হাজার পঁচিশ সালে মার্কেট কিন্তু একটা ভালো পজিটিভিটি আমরা দেখতে পারবো অ্যাজ এ থার্ড কোয়ার্টার এবং ফোর্থ কোয়ার্টার। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মেবি আজকের ভিডিওটা ভালো করে যারা বুঝেছেন আশা করি Solana সম্পর্কে একটা কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হয়েছে। তাহলে মার্কেটে প্রতি মুহূর্ত আপনাকে কিসের উপর আপডেট রাখতে হবে, টেকনিক্যাল অ্যানালাইসিসের উপরে, পাশাপাশি নজর রাখতে হবে ফান্ডামেন্টালি কিছু গুরুত্বপূর্ণ ফেক নিউজ না, সারাদিনে মার্কেটে চব্বিশ ঘন্টা প্রচুর নিউজ থাকে, কিছু নির্দিষ্ট নিউজের উপর নজর রাখলেই হলো। কারণ একদিনে মার্কেটে মহামারী কিছু হয়ে যাচ্ছে না, পোটেনশিয়াল কয়েনে, অল্ট কয়েন মিম কয়েনে মেবি হতে পারে মিম কয়েনগুলোর ক্ষেত্রে, কিন্তু পোটেনশিয়াল কয়েনে আমরা সেটা দেখতে পাই না। নাম্বার থ্রি, যদি বলা যায় দু হাজার পঁচিশ সালে Solana-র ক্ষেত্রে আমরা যে ভলিটিলিটিটা দেখতে পারি, মোটামুটি একটা জিনিস মাথায় রাখবেন, বিটকয়েনের ডমিনেন্স। বিটকয়েনের ডমিনেন্সকে নিয়ে এর আগে আমরা প্রচুর Technical Analysis করেছি। অনেকে সাধারণত বলছিল যে বিটকয়েনের মানে অল্ট কয়েন মিম কয়েনের র্যালি আসবে না, কিন্তু আমরা একটা জিনিস বেশ ভালো করে জানি যে বিটকয়েনের ডমিনেন্স যে পজিশনটাতে রয়েছে সিক্সটি ফোর পার্সেন্ট, এই যে একটা রেজিস্ট্যান্স, কঠিন রেজিস্ট্যান্স, বহুবার সাধারণত আমরা আলোচনা এবং অ্যানালাইসিসের মাধ্যমে তুলে ধরেছিলাম। কিন্তু যদি দেখা যায় সিক্সটি ফোর পার্সেন্টকে এখনও পর্যন্ত আমরা দেখিনি কিন্তু যে বিটকয়েনের ডমিনেন্স ব্রেকআউট দিয়ে মার্কেটের উপরে চলে গেছে, সেটা কিন্তু হয়নি। কিন্তু যতবার আমরা দেখেছি সিক্সটি ফোর পার্সেন্ট থেকে কিন্তু ডাউনফল হতে দেখেছি। তাহলে বিটকয়েনের ডমিনেন্স একদিকে তার রেজিস্ট্যান্সে রয়েছে, অন্যদিকে অল্ট কয়েন মিম কয়েনগুলো তার বটমে রয়েছে। এবার কথা হলো বিটকয়েনের ডমিনেন্সের ক্ষেত্রে কবে থেকে আমরা সেলিং প্রেশার দেখতে পাবো, আর অল্ট কয়েন মিম কয়েনগুলো কবে থেকে আমরা বাইং জোন বা স্মার্ট মানি দেখতে পারবো, একেবারে অপোজিট ডাইরেকশন, রাইট? কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, মার্কেটের উপর কিন্তু নজর রাখতে হবে, রাইট? তো যাই হোক, আজকের ভিডিওতে Solana কে নিয়ে মোটামুটি এটুকুই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দু হাজার পঁচিশ সালে Solana আমরা একটা এক্সপেকটেশন রাখবো যে মার্কেটে যেখান থেকে সেলিং জোন ক্রিয়েট হবে সেখানে গিয়েই সেল দিতে হবে। যদি বলা যায় সেলিং জোনের দিকে আমাদের নজর রাখতে হবে, মানে টেকনিক্যাল অ্যানালাইসিসের দিকে ট্রেডিং ভিউয়ের মাধ্যমে আমরা রেগুলার বেসিসে যেরকম চার্ট অ্যানালাইসিস করি। নাম্বার টু, ফান্ডামেন্টাল, বিশেষ করে কখন কি নিউজ আসছে, একটুখানি গুরুত্বপূর্ণ নিউজের সাথে আপনাকে টেকনিক্যালটার কিন্তু কোরিলেট করতে হবে। টেকনিক্যাল কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, রাইট? তো চলুন মোটামুটি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে নতুন কিছুর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে।